হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। এরকমভাবে আর কি প্রতিদিনের ভিডিওয় আমি ইন্ট্রো দিই, কিন্তু সত্যিই কি আমরা ভালো আছি? একদমই না। যে দেশে এত নারীদের ওপর নির্যাতন হচ্ছে, এরকম ভয়ানক ঘটনা হচ্ছে, সে দেশে আমরা কি করে ভালো থাকতে পারি বলো? কিভাবে সুরক্ষিত থাকতে পারি? তো এর বিচার আমরা সকলে চাই। আর এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আজ সকলকে রাস্তায় নামতে হয়েছে বলো, ভাবলেই অবাক লাগে। এত বড় অন্যায় হয়েছে, এত বড় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, তো তার জন্যে কিনা সকলকে রাস্তায় নামতে হয়েছে বিচারের আশায়। এই অন্যায়ের যেন যোগ্য বিচার হয়, যাতে এরকম ঘটনা আর দ্বিতীয়বার না ঘটে, তো মানুষ সেটাই চায়।
আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি দিতে হবে। আরজিকর কাণ্ডে দোষীদের গ্রেপ্তার অবিলম্বে করতে হবে। আরজিকর কাণ্ডে দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে।
আর এদিকে আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গিয়েছি। তো এখন আমি যাচ্ছি পুচকুকে নিয়ে ভ্যাকসিন দেওয়াতে। তো আমি আর মা যাব। তো পুচকু ওই বাড়িতে আছে, তো মা ওকে রেডি করিয়ে দিয়েছে আর কি, মানে স্নান টান করিয়ে দিয়েছে। তো আমি এখন যাবো, গিয়ে পুচকুর একটা ড্রেস নিয়ে নিয়েছি, তো পরিয়ে ওকে নিয়ে যাব। তো জানতাম না, হট করে আজকে ফোন করে বললো যে আজকেই আর কি দেওয়া হবে, তো সেই জন্য আর কি চলে যাচ্ছি।
কোথায় যাবা? ও যাবা? ও কি আনন্দ! ও শুধু ঘুরবে, বাইরে বেরোলেই উ করে দেখাবে হাত দিয়ে। কই উ কই? আসলে উ কই উ? কোথায় যাবা তুমি? কোথায় যাবা? দেখছে চারিদিকে, দোকান এটা দোকান, হ্যাঁ
এখানে মনে হয়। ওই পিসি।
ছোট বাজবে কি হবে, বড় হবে তারপরে মুখে নিলে গলায় ঢুকে যাবে।
নিয়ে তুই দে।
হ্যাঁ দাও।
আসো না ঠাম্মি, বাঁচতে পারি না।
আমি বাড়ি দেখি।
এটা ভালো, এটা পছন্দ।
নাও। হ্যাঁ, এই তো তুমি রাখতে পারবে না, দিদি রাখতে পারবে না।
সত্যিকারে।
বুনুকে খাই দাও, বুনুকে খাই দাও।
নাও। ওরে বাবা,
বাবা, নাও, বসো
লাইট জ্বলে।
লাইট জ্বালিয়ে দে, লাইট জ্বালিয়ে দে, তারপর পড়া।
বসো বসো বসো।
লাইট জ্বালিয়ে দে, দে ছাড়, আমি লাইট জ্বালিয়ে দে দে ছাড়।
আগে লাইট জ্বালিয়ে দে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো। দেখি দেখি, হাত দাও, হাত দাও, দাও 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 দাও।
দে দে দে, এবার দে, এবার দে, হাত দাও।
হাতটা সোজা করতে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো দাও, আমি বেঁধে দিচ্ছি।
দেখি
আবার গাড়ির চাবি নিয়েছে। নে নে নে, ভিড় হবে ও।
ঠিক হয়।
নাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
হাতটা দে। বাপরে, হাত দেখি, হাত দে।
দেখি।
তাকা এদিকে তাকা, মনি এদিকে তাকা। এ মনি, এদের পাপ্পা টুক টুক, এই দেখো টুকি।
এই টাকা,
এ মনি তাকা, মনি তাকা, তাকা তাকা।
দিদি রাখি পড়েছে। না বাবা, বাঁধতে পারিনি, কারণ বেঁধে দিলাম।
ঠাম্মি পড়িয়েছে, দিদি বাঁধতে পারিনি।
বাবা যুদ্ধ করে।
কি সুন্দর লাইট জ্বলে, ওলে বাবালে কি সুন্দর লাগে। আর এই দেখো মৌনির কি কাজ, তো আসবে এদিক ওদিক থেকে আর কি। আর এই দেখো মৌনির দেখো কি কাজ, তো ও শুধু আসবে, এসে ঘরে বালিশ এক জায়গায় ওই সাইডে ছিল, ওই দিক থেকে নিয়ে এসে দেখো এইদিকে সব করেছে। ভাইয়ের ক্লথ গুছিয়ে রেখেছে, আবার দেখো ক্যাথা গোছাচ্ছে। তো ও এই করবে, ভাঁজ করা থাকবে, আবার খুলে আবার নিজের মতো করে ভাঁজ করবে। তো আমাদের বাড়িতে এসে এরকম করে, ওদের বাড়িতে ওর মার জিনিসপত্র সব গুটাবে, তাই তো? হ্যাঁ, আর এ দেখো গুছিয়ে রাখছে। তোর মা তো এবার রেগে যাবে। হ্যাঁ, বলবে মৌনি আমার জিনিসপত্র গুটায় আর কাম্মাদের ঘরে গিয়ে সব গুছিয়ে রাখে।
লাগলে কি হবে?
হ্যাঁ, কিরে
কাজের লোক না।
এসে ঘর ঝাড় দেবে, শুধু ঘর ঝাড় দেবে বারুন পেলে। আর জামা কাপড় তো কতবার যে গুছাবে, এখন গোছাচ্ছে, আবার একটুখানি পরে এসে আবার গুছিয়ে রাখবে। আর ভাই হাঁটা শিখে গিয়েছে, দেখেছিস? একা একা হাঁটছে, দেখিসনি? এ মা, ওটা নিয়ে চলো ভাইয়ের খাওয়াবো।
এটা ভাত করে দাও।
হুম, বালিশগুলো এখানে রাখলি কেন? কখন রেখেছিস?
এই তো যাবো ওইখানে গেলে
তো সকালবেলা থেকে সারাদিন যে কতবার কতবার আজকে গুছিয়েছিস ঘর।
অনেকবার।
এবার কি করতে হবে?
ভাইকে খাওয়া।
আর তুমি কি করবে এখন?
আমি
বল, ওইদিকে সরে গিয়ে বলবা তো। তুমি কি করবে এখন?
আমি এখন খেলা করবো।
না, খেয়ে নিয়ে কোথায় যাবা?
খেয়ে নিয়ে আমি পড়তে।
হ্যাঁ, এখন খেলা না, খেলে পড়ে এসে তারপরে খেলা। হ্যাঁ।
না, হাঁটি হাঁটি, ওরে বাবা, নাও নাও।
না, হাঁটি হাঁটি করো।
নাও নাও, করো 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 করো।
আসো আসো। উমা, পা বাড়াচ্ছে, পা বাড়াচ্ছে, পা বাড়াচ্ছে, পা বাড়াচ্ছে। উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে।
এখন তার সামলাতে পারছে না।
যা, ধূপ হয়ে গেল তো।
আজকে ভালোই হাঁটছে। এবার এখান থেকে এই পর্যন্ত চলে গেল।
ওই দেখো, ওই দেখো।
না। না না না, হাঁটি হাঁটি পা পা। ওই তো কুয়ের ওখানে ছিল তো।
খেতে হবে তো। যা।
বাবা।